এ বাটা নাম লিখছিস রে?
তো ভাই হয়ে গেছে।
লেহেক লেহেক।
ওরা আমি খুঁজে পাই না আমার।
এই শয়ন একটা আম দে ভাই, জ্বালা আছে অর্ধেক ফাটা, আমি আর তুই খাই।
কি আম ফাটা সোহে মুহে এসে লাগে কথা।
ও জ্বালা তো আছে রে। এটা আট হয়ে গেছে।
ফাটা
এই ক্যামেরা ভালো করে।
ওই কে গেছে রাম?
ওই সারা তেমন দাম ফাটা
এত সুভা বন্ধ।
আমি
একটু বাইরে আন গেই জায়গা।
বড় ভাই না
ভাই ধরে রাখ ভাই।
এই আমি দৌড়ছি, এই তো আমি
আরে গেছে।
আসবি তো আসবি না।
এইটা আমি তো একবারে
এই দৌড়ছি, এই যে দাগ, এই যে দাগ, এই দেখো, এই
বল ভাই বুঝবি কেমনে?
এই ফাঁকা আছে গন্ড।
দেখ তো
আমি আছে আসতেছি।
এই যে আমি এই
দাগ দে ফাঁকে নিয়ে যা।
এই যে দৌড়ছি, এই যে, এই যে,
এই যে এই তো এই যে না
এটা এটা আমি, হ্যাঁ হ্যাঁ এটা আমি।
এই যে, এই যে আমি, এই যে,
এই যে এটা আমি।
এটা আর কেটে আছে?
এটা কেটো কথা দেখো।
না এটা তো আমার দেখছে।
এটা আমি।
হ্যাঁ আর
হ্যাঁ
এটা ফাঁকা আছে।
কেটো এটা রে যা,
এটা রে ভাই
না এটা আমি।
হ্যাঁ এবার নিয়ে যা, এ রে যা, এবার নিয়ে যা।
যান
হ্যাঁ নিয়ে গেছি, এই যে এই যে
এই যে আমি, এই যে দৌড়ছি। এই বুদ্ধি বেশি ভালো সরুক
এই সেটা তোলে, এটা আমি।
এ ধরে রাখ না, এরকম
পরে পরে।
ওই আর কার
করিস।
এ আর কেটো আছে? আসো।
বাতা থেকে রেডি কিন্তু আমি।
দে।
এটা আমি কিন্তু।
এই এই আর খেলবি না।
ও খেলবো না, ও এই কানিটো আমি ধরছি একবার কানিটো।
কোন কানি তো ওটা সয়ন।
এই
হ্যাঁ আর একটা আছে, এই যে
আর কো
আয় আয় এই ভাই
না আর একটা আছে।
আমি খেলবো না, আমি খেলবো না ভাই।
এই যে এই যে
এ কাকা আমি
এই কি খেলবো না।
না না
চল আসো।
আচ্ছা না তোল তোল
আর ওটা বাদ।
আচ্ছা যা তোল, এটা তোল, তুই একটা ধরে তোল।
ও সন্ধ্যা
আমি এক।
রেজা ভাই এক।
হাই রে আমি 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 এই রে এক হইছে, দুই এক হইছে।
এটা কেটো দুজয় দুজয় হচ্ছে দুই,
আমি
তন্ময় হচ্ছে দশ, তিন, তুই চার,
আমি কত? ভাই কত? তুই ভাই কত? আমি চার,
এ বোদা এই
এ সাইন না আমি, এই এটা কি?
চার জনের পরে
চার,
এই যে এটা কত?
এই যে স্যার, এই যে স্যার, এই দেখ মানিক মামা
এই আমি কত রে?
ছয়।
স্যার, আমিও স্যার।
এই কেরা এত চার দিছিস কে তুই?
তিনটো তিনটো স্যার দিছে, তাহলে কি কমু?
আমি আমি আর তুমি তো চার।
তিনটে স্যারই দিছে।
এই যে এই যে চার, এই যে চার, আমি চার।
আমি চার, হ্যাঁ আমি শুন চার, চার নাম্বার আমি কাটি, তুই এক নাম্বারে যা।
এটা কত? আমি দুই, আমি দুই। আমি কত?
এই যা ভাই, আমি বল কোন দেয় না, এই যে না আমি বল মরে যাক,
আয় আয়, আমি কত? সাত কি করে?
কি হচ্ছে
এটা নাম এই যে এটা, এই যে এই যে এটা,
আউট করে দিই প্রথম বলে। হুম
ছয়।
এই যে এটা, এটা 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 আমার, এই যে এটাই আমি দেখ।
এটা নাকি
এই এই ধর যা, ও ও পারে না, কাই হরা লাভ নাই নাও।
ওর দান্দাই হয়ে গেছে। মানিক মামার পর আমি একবার
এই এই স্যার আম ফালা দে,
মানিক মামা পাঁচ চার চার, আমি
ক্লিয়ার।
আম ফালা দে।
আমি
আর ওটি ভালো তো, এত জ্বালা তুই নিয়ে কি করবি? হাতে মধ্যে ঢেলে নে, সবাই হাতে মধ্যে দিবা, কাগজ দিতেছি। তুই হাতে মধ্যে ঢেলে দে, ঢেলে দে।
বল খেলি রে।
কি করবি? একাই হাতে এত জ্বালা খাবো। সবাই হাতে মধ্যে দিয়ে
রেডি রেডি। এই কয় বারে রে?
দিয়ে ধরে নে।
একবার একবার একবার।
ওই ওটা নে, ওটা ভালো। এ নে কি করে দিব?
দুই ওভারে
হ্যাঁ না, একবার করে।
আউট করা না
না, দুই ওভার, দুই ওভার
এই বলে দুই ওভার মেলা লাগবে।
আগে দেবে আমাদের দুই ওভার।
দিয়া বারে রে।
দুই ওভার।
ওই স্টাম্প স্যার একবার স্টাম্প দেহা নিছিস পালা দিয়া।
আরে ডাক করবে
হাই গাইস।
দেখছো হোমমেক ডাকতেছে।
Hi guys.
এই যা পিছনে যা।
দেই।
এই শয়ন আরেকজন কিপার যা।
পিছনে কোথায়? না ডাক কোনে?
শয়ন কিপার যা রাখছে।
এই জুতা দে কই মারবো রে? কোথায় স্যার ডাক করবে রে?
ওই আম গাছ, ওই আম গাছ।
আর পিছনে পিছনে
বল করো।
পিছনে ওই যে বড় ওইগুলো ট্রাক।
দুই আমি কি হলো?
তুমি আমার সামনে কে? এই স্যার বল না তোমার মাথাত লাগবে, সরো।
এই এনে এসি এনে খা।
আরে রে
এই রে
সাতাশ বছর পর তোকে আমি আউট করে দিব রে, যা। এত দূরে কে বল হাত বল কাজ তো নন মানে বল। ওই আউট যা।
ভাই তুমি কি চার মারবে?
অবশ্যই তোদের ওই গ্যাপ।
তুমি কি ফিল্ডিং? তুমি ক্যাচ আসলে কি করবে? আমি খাবে না ক্যাচ ধরবে। ও রেজা স্ট্যান্ড দেখার সঙ্গে
আমি স্টার্ট হতে
ক্যাচ এই ভাই ক্যাচ তুলে না।
দেখতে হবে, দেখতে হবে এই যে ক্যাচ।
ভাই ক্যাচ আসলে ছেড়ে দিলাম না।
না না তুমি তুমি ওটা ফেলা তো।
আরে এক দু মিনিট
তুমি খাও না।
ভালো লাগতেছে।
ও আচ্ছা এই যে বল
রাখ পালা থাক দিও না।
ওর ফিল্ডিং না রে, হেনে এসে সব ইয়ে আছে।
এই তো তুই এনে থাক, আমি
একটা চার মেরে দিল।
কোথায় নম্বর থাকো।
দেখতে
ওই ওই বট গাছতে ডাক। ওই বট গাছের এমন দিয়া
এই ভাই ডাক আছে এই পাশে।
হ্যাঁ এই ঠেকা দিয়ে স্যার।
বট গাছের এমন দিয়া। বট গাছের এই পাশে।
ওই রেজা হর, তুই বলছ না কিছু?
ভাই দেখছো
তোর স্ট্যাম্প দেখা যায় না। এলপি এলপি আউট দুম তো এলপি আউট।
তুই পিছন দিয়ে দে বোধার বাল। তুই পিছন দিয়ে দে, পিছন দিয়ে স্টাম্প দে যা। এবার তার কি খালি এমন মারো, খালি
নদী বলে গেলে আউট।
এই এই
এমন।
মুখ করস
এই স্যার চার একই দিয়ে।
হ্যাঁ একটা রান হচ্ছে আমি
আমার ভিডিও না, এক ভিডিও দশ এক ভিডিও
এক স্যার আমি মারছি।
ভাই এই এই পাশ দিয়ে।
ওরা আমার লক্ষ্য, আমার ওর হাতে কথা কয় নাকি? পরে আমার লক্ষ্য।
এক চার
একাই।
হয় নাই, এই পাশ দিয়ে স্যার।
হ্যাঁ তুমি
ওই বটগাছের মারতে নাই। ওই বটগাছের মারতে নাই।
এই এই বান্ধ ডাক এই জন্য।
এ এই বট গাছ থেকে এই যাই দিক।
বন্ধ হলো ভিডিও, ওরে ফোন করে।